আল্লাহ নবী খায় জিন্দেগিতে আল্লাহ নবী দেখে আবার একজন সাহাবা আমার পিছনে নামাজ আদায় করে, ওই সাহাবীটি নামাজ আদায় করে আর একটা জায়গায় বসে বসে টুকুরে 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 কাঁদে। আল্লাহ নবী প্রায় লক্ষ্য করে দেখে ওই সাহাবীটা এক জায়গায় বসে how how করে কাঁদে। আল্লাহ নবী ওই সময় ওই সাহাবীকে একদিন ডেকে বললেন, বাবা সাহাবা, বাবা সাহাবা, কি হলো তোমার, কেন কাঁদো? আল্লাহ নবী যখন জিজ্ঞেস করেছেন কান্নার মাত্রাটা আরো বেড়ে গেছে। কেননা কেউ যখন কাঁদে কোনো কষ্টে শোকাহত হয়, সে যখন সেই শোকটাকে কারোর সঙ্গে আত্মপ্রকাশ করতে পারে, ওই সময় তার শোকের মাত্রা বাড়ে না কমে? আল্লাহ নবী বিশ্ব নবী জিজ্ঞাসা করবার পরে আহারে আল্লাহ নবী সাহাবা আবার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু না না, আমার মনে বিশ্বাস হয় না, আমার মনে শান্ত হয় না, আল্লাহ পাক আমার বিগত জীবনের গুনাহ ক্ষমা করেছে কিনা। পৃথিবীর জমিনে এমন একটা জঘন্য অপরাধ করেছিলাম, ওই জঘন্য অপরাধটা মাফ হয়েছে কি জানি না। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবা, কি এমন অপরাধ করেছিলে? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তেমন কিছু অপরাধ নয়, ছোট্ট বাচ্চা আমার কলিজা ছেঁড়া সোনার মানি নয়নের পুতুলি একটা ছোট্ট মেয়েকে আমি নিজের হাতে জীবন্ত তাকে দাফন করেছিলাম। টোটাল মরুভূমিময় শূন্য জায়গা, সেখানে আর কেউ না। আমার মেয়েটা আমার কাছে একটু পানি চাইলে, আবা যা, আবা যা, আপনি কি আমাকে একটু পানি দেবেন? অন্তরটা যেন ওষ্ঠাগত। বাচ্চাটাকে ওই সময়ে মক্কার জমিনে যদি কোনো মেয়ে ভূমিষ্ঠ হয়, ওই মেয়ে হওয়ার কারণে তারা মনে করত এটা হয় আমাদের জন্য বড়, এটা আমাদের জন্য বেদনা, এটা হলো আমাদের জন্য লজ্জার। এই কারণে তারা মক্কার মানুষেরা জীবন্ত বাচ্চাগুলাকে নিজ হাতে হত্যা করত, মেয়েদেরকে তারা এভাবে কতল করে দিত, শহীদ করে দিত। আরে এমন একটা পরিস্থিতি অবলম্বনে আমার বাচ্চাটাকে মরুভূমির প্রান্তরে নিয়ে গিয়ে আমার বাচ্চাটাকে বললাম, বেটি সবর করো, সবর করো, সবর করো। ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাকের বান্দা, পৃথিবীর জমিনে ওই সাহাবীটির নাম হলো হযরতে দাহিয়াতুল কলবি। আল্লাহ পাক তাকে এতটা সম্মান পরবর্তীতে দান করেছিলেন। আল্লাহ পাক পৃথিবীর জমিনে ওই সাহাবীকে এতটা ইজ্জত দান করেছিলেন। এ কারণে আল্লাহ নবীর কাছে যখন ফারিস্তা জিবরাইল আবার নবীর কাছে ওহী নিয়ে আসতে, আল্লাহ নবীর এই সাহাবীর সুরাত তথা আকৃতি ধরে আল্লাহ পাকের নবীর কাছে ফারিস্তা জিবরাইল ওহী নিয়ে আমার নবীকে জানাতেন। জোরে বলে। বিশ্বনবী সাহাবীটার চেহারার দিকে বাপ তাকাচ্ছে। আল্লাহ নবী বললেন, বাবা কি এমন অপরাধ করেছিলে? ইয়া রাসূলুল্লাহ, অপরাধ আর কি বলবো, নিজে হাতে মেয়েকে দাফন করা। বাপ পৃথিবীর জমিনে এত নিষ্ঠুর হতে পারে? আমি আমার মেয়েকে জীবন্ত দাফন করেছিলাম। নবী বললেন, বাবা তোমার কি একবারও মেয়েটার দাফন করার ব্যাপারে কষ্ট হয়নি? ইয়া রাসূলুল্লাহ, কিভাবে করেছিলে বাবা? নবীকে ঘটনাটা শোনাচ্ছিলেন। আল্লাহ নবীকে বলছেন, আর চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যাচ্ছিল। আহা, একটু জবান ছেড়ে উচ্চ আওয়াজে একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা একটু কলমা শিখি, কলমা লা ইলাহা পড়ি হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর Muhammad সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
आ गए आ गए मुस्तफ़ा आ गए, आ गए आ गए मुस्तफ़ा आ गए। জোরে বলুন সুবহানাল্লাহ। জবান ছেড়ে হবে না, তকবীর দাও, নারে তকবীর, নারে তকবীর। आ गए आ गए मुस्तफ़ा आ गए, आ गए आ गए मुस्तफ़ा आ गए। ठंडी ठंडी हवा रहमतों के चले, ठंडी ठंडी हवा रहमतों के चले, बन के मौजे करम मुस्तफ़ा आ गए, आ गए आ गए मुस्तफ़ा आ गए। अल्लाहुम्मा
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
आ गए आ गए मुस्तफ़ा आ गए, आ गए आ गए मुस्तफ़ा आ गए। ठंडी ठंडी हवा रहमतों के चले, ठंडी ठंडी हवा रहमतों के चले, बन के मौजे करम मुस्तफ़ा आ गए, आ गए आ गए मुस्तफ़ा आ गए। आमिना का मुकद्दर सवार गया, आमिना का मुकद्दर सवार गया, गोद में चांद जिसकी उतारा गया। होर गिलमा सलामी को झुकने लगे, होर गिलमा सलामी को झुकने लगे, पढ़ते रिज़वान सल्ली अला गए, आ गए आ गए मुस्तफ़ा आ गए, आ गए आ गए मुस्तफ़ा आ गए। ठंडी ठंडी हवा रहमतों के चले, ठंडी ठंडी हवा रहमतों के चले, बन के मौजे करम मुस्तफ़ा आ गए, आ गए आ गए मुस्तफ़ा आ गए। अल्लाहुम्मा सल्ली अला।
আলা আলি সাইয়্যিদিনা। ও আল্লাহ পাকের বান্দারা, শোনাচ্ছিলাম আহারে আল্লাহ নবী ওই সাহাবীকে পাশে বসিয়ে আল্লাহ নবী বলছিলেন, বাবা কিভাবে মেয়েকে তুমি জীবন্ত তাকে হত্যা করলে? আল্লাহ নবী সাহাবী কথাটা যখন বলছিলেন, আমার নবী দর্শকের ভূমিকা পালন করে আমার নবী নীরব নিথর হালাতে বসা। ওই সময় আমার নবী শুনছিলেন। আল্লাহ নবী সাহাবী হযরত দাহিয়াতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কষ্টের কথা কি বলবো, গোটা মরুভূমির প্রান্তরে বাচ্চাটা যখন আমার কাছে এক ফোঁটা পানি চাইলে বাচ্চাটাকে জমিনের উপরে দাঁড় করিয়ে দিয়েছিলাম। বাচ্চাকে বললাম, বাবা সবর করো, পানির সুব্যবস্থা করছি। ওই সময় নিজের হাত দ্বারা বালুগুলা সরিয়ে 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 আস্তে আস্তে ওটাকে গর্ত বানিয়েছে। আহারে বাচ্চাটাকে বললেন, মেয়ে, এই জমিনে তলদেশে যদি নেমে যাও তাহলে তুমি এখানে পানি পাবে। বাচ্চাটাকে ওই জায়গাতে জমিনের তলদেশে এবার নামিয়ে দিলে। হে দুনিয়ার মানুষেরা, যারা বলে ইসলাম নাকি মেয়েদেরকে অধিকার নাকি ক্ষুণ্ণ করেছে, যারা বলে ইসলামে নারীর অধিকার দেয়নি, হে পৃথিবী জমিনের ইসলামের দুশ্মনেরা, একটা বার আমার নবী বিশ্ব নবী দুনিয়া জমিনে আসবার আগে টোটাল ভূখণ্ডে কেমন একটা জীবন ব্যবস্থা চলতো, সেই জায়গা থেকে নারীর ইজ্জত, নারীর সম্মান আল্লাহ পাক পৃথিবীর জমিনে কিভাবে দিলে। আল্লাহ নবী সাহাবী তাকে নামিয়েছিলে, এবারে উপর থেকে বালুগুলো ফেলছিলে, বাচ্চাটা আব্বার চেহারার দিকে তাকিয়ে ফেল ফেল করেছে। আব্বাকে ডেকে বলেছিলে, ও বাবা জনম দাদা আব্বা, আপনি আমাকে কেন এখানে ফেলে দিলেন? আপনি আমাকে কি করতে চান? আল্লাহ নবী সাহাবী কিছু বলে না। বাবাজি, ওই সময় আল্লাহ নবী সাহাবী হযরতে দাহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহু আস্তে আস্তে মাটিগুলা ফেলে ফেলে বাচ্চাটা যখন গলা পর্যন্ত এভাবে বাবা গর্তের ভিতরে তাকে দাফন করে দিয়েছে। ওই হালাতে বাচ্চাটা জবান দিয়ে আব্বাকে বলে, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আপনি আমাকে জানে মারেন না, আপনি আমাকে প্রাণে মারেন না, আপনি যদি আমাকে এ কারণে মারে আপনার কাছে খেতে চাইবো এই ভয়ে আপনি হয়তো আমাকে মারছেন। ও আমার আব্বা জান, আমি আপনার মেয়ে কথা দিলাম, জীবনে যতদিন বেঁচে থাকবো গো আব্বা, কোনোদিনের জন্যে আমি আপনার কাছে খেতে চাইবো না, আপনাকে আমি কোনোদিন ডিস্টার্ব করব না, একটা বারের জন্যে যদি ছেড়ে দেন কিন্তু না না। নির্দয় নিষ্ঠার হালাত বেদিনা হালাতে থাকা ওই আল্লাহ নবী সাহাবা, তখন তিনি নিজের বাচ্চার মাথার উপরে একটা পাথর দিয়ে আঘাত করলেন, বাচ্চাটা জবান দিয়ে জীবনের আখিরি ডাক ডেকেছিলেন, আব্বা জান, আব্বা জান, আহারে আব্বা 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 বলে ডাকটা আমি তাকে কালবি এখনো পর্যন্ত ভুলতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, নামাজে যখন দাঁড়িয়ে যায়, ওই নামাজে দাঁড়ালে মেয়েটার জীবনে আখিরি ডাকটা আমার স্মরণে পড়ে যায়। এই সময় আমার মনে হয় আল্লাহ কি আমার মেয়ে হত্যার গুনাহ ক্ষমা করেছে। আল্লাহ নবী কথাটা শুনছিলেন, মানবতার মূর্ত প্রতীক Muhammad, যুগশ্রেষ্ঠ মনীষী নাম হলো Muhammad. ওই রহমাতুল্লিল আলামিন নবী বলেছিলেন, বাবা সাহাবী, ও বাবা সাহাবী শুনে রাখো, আল্লাহ পাক তিনি জানিয়ে দিয়েছে, আল্লাহ পাক তিনি বলে দিয়েছে, যারা ইসলাম ধর্ম গ্রহণ করে বেদিন হালাত থেকে যখন ইসলাম কবুল করবে, আমার আল্লাহ বান্দা দিগের বেদিন হালাতের গুনাহগুলাকে আমার আল্লাহ পাক মাফ করে দিয়ে ওই বান্দাকে একেবারে একেবারে বেগুনাহ মাসুম হালাতে ইমানদার বানিয়ে দেয়। জোরে বলে আল্লাহর নবী পৃথিবীর জমিনে, তাই আমার নবী বলেছিলেন, হে বাবা শোনেন, যারা নারী মুক্তি স্লোগান দেয় অথচ তাদের দ্বারাই নারীরা সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়। যারাই নারী মুক্তির কথা বলে তাদের কাছ থেকে সাবানের প্রকল্প বেরোয়। যারাই নারীর অধিকারের কথা বলে তাদের দ্বারাই নারীরা সমাজে সবচাইতে লাঞ্ছিত, অপমানিত। সোশ্যাল মিডিয়া দেখেন না, অথচ নারীর সম্মান ইসলাম দিয়েছে। দেখেন, যে মোহাম্মদের স্মরণে বসেছি, ওই Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমার যদি একটা মেয়ে সন্তান হয়, আমি নবী জানিয়ে দিলাম তুমি একটা জান্নাত পেয়ে গেছো। এক বছরে হবে না? এ বাবা, একটা মেয়ের যদি বাপ হয় তাহলে আল্লাহ তাকে কটা জান্নাত দেবে? তাহলে মেয়ে ভূমিষ্ঠ করার কারণে বাপ যদি জান্নাতি হয়, এই নারীটাকে, ওই মেয়েটাকে মেয়ের দ্বারা বাপের সম্মান আল্লাহ কমিয়েছে না বাড়িয়েছে? বাড়িয়ে দিয়েছে। তুমি কেন বলবে ইসলাম নাকি নারীর অধিকার কেড়ে নিয়েছে? দেখাও, জগৎ বিখ্যাত তোমাদের মনীষী বর্গদের জীবন ইতিহাস একটা দেখাও, একটা দেখাবে। মানবতার মূর্ত প্রতীক মোহাম্মদকে কেন বলি? Muhammad is the greatest popular role model in the world. গোটা বিশ্বের বুকে মানুষ যারা মোহাম্মদকে পথপ্রদর্শক, নির্দেশক আর নেতা, রাহবার হিসাবে মেনেছে, ওনার জীবন ইতিহাস দেখেন। আহা, আল্লাহ রসুল বলেছেন, বাবা সাহাবীরা, মেয়ে যদি ভূমিষ্ঠ হয় আর ওই মেয়েকে যদি সঠিক রাস্তায় তুমি চালনা করতে পারো, মেয়ে হয়েছে, নবী বলেছে তোমার একটা মেয়ের বাপ আল্লাহ তোমার একটা জান্নাত দিয়েছে। অথচ সে মেয়ে যখন রাস্তাতে ঘোরে এরকম লেংটি প্যান্ট পরে ঘোরে, আচ্ছা ওর বাপের জান্নাত দেবে না ওর একোয়ালা মাস লেগেছে? আহা, মেয়ে তো এরকম আছে, নাম হলো ফাতেমা, কিন্তু সারা রাত ঘুমোয় না, পুরো ফেসবুক ইনস্টাগ্রাম সব চষে বেড়াচ্ছে। আর আঙ্গা কচি যা সালাম পাচ্ছে না, কাবা শরীফের ইমাম সাহেবও মেসেঞ্জারে অতটা সালাম যা আমাদের কচিরা পায়, কাবা শরীফের ইমাম সাহেবও পায় না। কচির হাতে অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দেছে। আহা, ওর জন্যই তো আর কচিকা বেদিতে হয় না, ঠিকঠাক করে ঠিক লাইন করে ঠিকঠাক করে রাখে। 2 মাস 6 মাস জাতি দেয় না, এবার ঘন ঘন তদবির খানায় ছুটতেছে। কি হবে বলতে কচির ঘর হয় না, হবে কি করে? টোটাল কোরআন যদি গলায় ঝুল গেলাও কাজ হবে না। টোটাল কোরআন আল্লাহর গলায় ঝুলবে, কাজ হবে না। তার কারণ ওই মেয়েটাকে যাকে তোমার বাড়ির পুত্রবধূ বানিয়েছো, ও পুত্রবধূ বানানোর আগে আল্লাহর কোরআনের নির্দেশ তোমার মানার দরকার ছিল। যে মেয়েটাকে পুত্রবধূ বানিয়েছো তার জন্যে নবীর হাদিস মান্যতা দেওয়ার দরকার ছিল।
আল্লাহ পাক আল্লাহ তাআলা এ কারণে কোরআন কারীমের 28 নম্বর পারা, আহারে আল্লাহ পাক 28 নম্বর পারা, সূরার নাম হলো সূরাতুত তাহরিম। ওই আয়াতের ভিতরে আল্লাহ পাক আল্লাহ তাআলা ইমানদার বান্দা বান্দিদেরকে ডেকে বলেছে, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা যখন কোনো মেয়েটাকে বাড়ির পুত্র বধূ বানাবে, ওই মেয়েটার ভিতরে 6টা গুণ দেখবে। কটা দেখবা? কথা বলো না, কটা? 6টা গুণ। কিন্তু আমাদের কচি রাজা গুণ খোঁজে, কচি যেটা গুণ খুঁজেছে ওই গুণটা হলো চেহারা ত্বকে। কিন্তু ওই ত্বকের কি মূল্য আছে? ওই ত্বকের তো বিন্দু মাত্র মূল্য নাই। কেননা আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আল্লাহর কোরআন ঘোষণা প্রথম নম্বরে যে 6টা গুণের কথা বললেন, এক নম্বর গুণের নাম হলো আল মুসলিমাত, ওই মেয়েটা আল্লাহর আনুগত্যশীলা মহিলা কিনা। দুই নম্বর গুণ ওই মেয়েটা। দ্বিতীয় নম্বর গুণের কথা, প্রথম নম্বর গুণ হলো আল মুসলিমাত, দুই নম্বর গুণ হলো আল মুমিনাত, তিন নম্বর গুণ হলো আল কানিতাত, চার নম্বর গুণ হলো আল আবিদাত, পঞ্চম নম্বর গুণ হলো আস-সাইহাত। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে যেভাবে ইমানদার মুসলমানদেরকে ঘোষণা দিলে, ও আমার ইমানদার বান্দারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম, যখন কোনো মেয়েকে নিজের বউ বানাবে তার ভিতরে 6টা গুণ দেখবে। এক নম্বরে আল্লাহর কোরআন বলেছে আল মুসলিমাত, ওই মেয়েটা আল্লাহর আনুগত্য করে কিনা। দুই নম্বর গুণ হলো আল মুমিনাত, ওই মেয়েটা মুমিন তথা দৃঢ় আল্লাহর প্রতি দৃঢ়তার সঙ্গে ঈমান এনেছে কিনা। তিন নম্বর গুণের কথা আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন আল কানিতাত, ওই মেয়েটা পৃথিবীর জমিনে স্বামী এবং আল্লাহর আনুগত্য করে কিনা। সমাজের মাঝখানে যে সমস্ত মেয়েগুলা দেখা যায়, এরা সমাজের মাঝখানে যারা স্বামীর আনুগত্য করে না, যারা স্বামীর অবাধ্য হয়ে চলে, এ কারণে আল্লাহ ওই সংসারে কোনো বরকত আর কোনো রহমত রাখে না। চতুর্থ নাম্বার গুণের কথা আল্লাহ পাক বললেন আত্তাইবাতু। আল্লাহ পাক দ্বিতীয় চতুর্থ নাম্বারে বললেন ওই মেয়েটা তওবা করে কিনা। পঞ্চম নাম্বার গুণের কথা আল্লাহর কোরআন বলেছে আলা আবিদাতু, ওই মেয়েটা আবেদ তথা নেক কাজ করে কিনা। ষষ্ঠতম গুণের কথা আল্লাহর কোরআন ঘোষণা দিয়েছে আস-সাইহাতু, ওই মেয়েটা মাহে রমজানে রোজা রাখে কিনা। এই ছয়টা গুণ যদি কোনো নারীর ভিতরে থাকে তবে ওই মেয়েটাকে তোমার বাড়ির বউ বানাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই নারীর দ্বারা তোমার ঘরেতে আমার আল্লাহ রহমত নাযিল করে দেবে। জোরে হবে না, চিল্লে হবে না, নারী তাকবীর। আল্লাহর কোরআনের হুকুম মানেনি, এখন ওই ঘরে যদি রহমত চাও অভাব পাওয়া যায়? পাওয়া যায় না। আহা, তাই আমি বলছিলাম বাবাজি, পৃথিবীর জমিনে নারীর অধিকার, পৃথিবীর জমিনে নারীর অধিকার আমার ইসলাম দিয়েছে। ছোট্ট একটা রেফারেন্স দিলে আপনার বুঝতে সুবিধা হবে। পৃথিবীর জমিনে যে ইসলাম আমি পেলাম, যে ইসলাম আমি পেয়েছি, যে ইসলাম আমি পেয়েছি, ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, দুনিয়ার জমিনে ইসলাম নারীকে কিভাবে ইজ্জত এবং সম্মান দিয়েছে। প্রথম নাম্বার বলেছে আল্লাহ পাক আল্লাহ তাআলা নারীকে ইজ্জত এবং সম্মানের হকদার বানিয়েছে শুধুমাত্র একটাই কারণে, আমার আল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে নারীর ইজ্জত এবং সম্মান পৃথিবীর জমিনে আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। বাবাজি, জগতের মুখে আল্লাহ পাক ইসলামের দ্বারা কিভাবে নারীকে সম্মানিত করেছে। প্রথম নবী বলেছে, যদি তোমার একটা মেয়ে হয় ওই মেয়ের জন্যে তুমি একটা জান্নাত পাবে। নবীর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার দুটো মেয়ে হয় তাহলে আমার উপায় কি হবে? নবী বললেন, তোমার জন্যে আমার আল্লাহ পাক তিনি দুটো জান্নাত দেবেন। জোরে বলে। এই নারীর ইজ্জত আল্লাহ কমালেন না বাড়ালেন?
আহা, নবী ইসলামের দ্বারা নারীর সম্মান বাড়িয়েছে না কমিয়েছে? বাড়িয়েছে। আমার ভাইয়েরা, ইসলাম সম্পর্কে কখনো গবেষণা করে না। মুসলমান যেমন দুনিয়া জমিনে ইসলামকে নিয়ে গবেষণা করে না, যদি একটা বার দেখেন তাজ্জব হয়ে যাবে। আমি যতটা ইসলাম নিয়ে অ্যানালিসিস করি না, আমার ভাইয়েরা বাবাজিরা, একজন মুসলমান যতটা ইসলাম নিয়ে না গবেষণা করে, তার চাইতে বেদিনেরা আবার ইসলামকে নিয়ে বেশি গবেষণা করে। ও আল্লাহ বাগে বান্দারা, নারীকে আমার আল্লাহ কতটা ইজ্জত দিলেন বাবাজি। তৎকালীন সময়ে বাংলাদেশ এবং ভারত এটা অখণ্ড একটা জায়গা বাবাজি, জেনে রাখবে। ওই বাংলাদেশের জমিনে একজন হায়ার এডুকেটেড পারসন মানুষ, একজন ব্রাহ্মণ পরিবারের সন্তান, ও জওয়ানেরা, ওই মানুষটা তিনি একটা উচ্চ পদস্থ একজন অফিসার। কেতাব দেখলে দেখা যায় ওনার নাম ছিল প্রতাপচন্দ্র সেন। ওই প্রতাপচন্দ্র সেন না বাড়ি তার হলো বাংলাদেশ। ওই বাংলাদেশের একজন উচ্চ পদস্থ অফিসার ইসলাম নিয়ে গবেষণা করতে লাগে, ইসলাম নিয়ে তিনি পড়াশোনা করতে লেগেছে। আরে আল্লাহ বাগের এই বান্দা প্রতাপচন্দ্র সেন, তার দুনিয়ায় অনেক বন্ধু বান্ধব, অনেক মহব্বত ভালোবাসার মানুষ, তাদের সঙ্গে তিনি ওঠা বসা করতে, অনেক মুসলিম বন্ধু তার সঙ্গে ওঠা বসা করত। বাবাজি লক্ষ্য করে দেখতে পাওয়া যায় ওই প্রতাপচন্দ্র সেনের একজন মুসলিম বন্ধু আমার নবী বিশ্ব নবীর একটা হাদিসের পাণ্ডুলিপি দিয়ে প্রতাপচন্দ্র সেনকে বলেছিলেন, ও আল্লাহ বান্দা, আমার নবী বিশ্ব নবী যিনি আমাদের রোল মডেল, Muhammad নাম হলো তার Muhammad, যিনি মক্কার বুকে ভূমিষ্ঠ হয়েছিলেন, ওই মুহাম্মাদের বাণীগুলো পড়বে, অন্তরটা খুশি হবে, জীবন পরিবর্তন হয়ে যাবে। এই কারণে তিনি একটা মুসলিম বন্ধুর কাছ থেকে আল্লাহ নবীর একটা হাদিসের পাণ্ডুলিপি নিয়ে বাড়িতে চলে গেল। আহারে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় ওই সময় তিনি প্রতাপচন্দ্র সেন গভীর রাত নিশতি রাতে আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী হাদিসের পাণ্ডুলিপিটা পড়ছিলেন আর লক্ষ্য করে দেখে, আহারে আল্লাহর নবী 570 খ্রিস্টাব্দে মক্কার বুকে যার ভূমিষ্ঠ হয়েছিল, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছে, সকল পুরুষ জাতির জান্নাত আল্লাহ পাক প্রত্যেকটা সন্তানের জন্যে মায়ের কদম তলে আল্লাহ জান্নাত রেখে দিয়েছে। জোরে বলে। পৃথিবীর জমিনে বাপের সঙ্গে সুন্দর ব্যবহার করা, মায়ের সঙ্গে সুন্দর ব্যবহার করার ব্যাপারে ইসলাম উৎসাহ দিয়েছে। আহারে ওই সময় প্রতাপচন্দ্র সেন হাদিসটা পড়েছে, উনি লক্ষ্য করে দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম the greatest example of world humanity, গোটা বিশ্বের বুকে এই মহামানবের মতো আর কোনো মহামানব হয় না। সেই Muhammad তিনি বলেছে, প্রতিটা সন্তানের জন্যে তার মায়ের কদম তলে আমার আল্লাহ জান্নাত রেখে দিয়েছে।